বাংলাদেশের কয়েকটি ব্যাংকের অর্থ লোপাট করে টাকার কুমিরে পরিণত হন Prashanta Kumar Halder ওরফে পিকে হালদার। একের পর এক অভিযোগ ও মামলার পর আত্মগোপনে চলে যান এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক এই ব্যবস্থাপনা পরিচালক। পরে জানা যায় ভারতে পালিয়ে গেছেন তিনি। সেখানে তাকে ও তার সহযোগীদের গ্রেপ্তার করে ইডি। বিশ ডিসেম্বর কলকাতার ব্যাংকশাল কোর্টের অন্তর্গত নগর দায়রা আদালত পিকে হালদারকে জামিন দিয়েছেন। তার সঙ্গে জামিন পেয়েছেন একই মামলার অন্য দুই আসামি স্বপন মিস্ত্রি ও উত্তম মিস্ত্রি। তাদের সবাইকে দশ লাখ রুপি বন্ডের বিনিময়ে জামিন দেওয়া হয়েছে। আদালত প্রাঙ্গণে কথা হয় পিকের আইনজীবী মিলন মুখোপাধ্যায়ের সঙ্গে। তখন রায় রিজার্ভ ছিল, তবে তিনি বলেছিলেন পিকের জামিন হবে। জামিনের পক্ষে যুক্তি দিয়েছেন আদালত। তার ভাষ্য ছিল এমন।
যে আমার প্রশ্ন হচ্ছে যে যদি তুমি বলো যে আমি বাংলাদেশে কনভিক্ট হয়েছি of the self same offence, আমাকে কি তুমি ইন্ডিয়াতে কনভিক্ট করতে পারো? আর এই আনসারটা ওরা দিক। কেন বাংলাদেশে মানি লন্ডারিং অ্যাক্ট আমাকে কনভিকশন করছে ওরা বলছে। যদি কনভিক্ট করে তাহলে এখানটা তো কোনো রোল নেই আর, আমার তো বাংলাদেশ করে দিয়েছে সেম আইনের ওপরে। এক সেকেন্ড হচ্ছে যদি না কনভিক্ট করে থাকে তাহলে আমি কনভিক্ট না, তাহলে আমি ফোর সেভেন্টি নাইনের যেটা প্রেসেন্স ওয়ান থার্ড করবো অফ the period, সেটা হয়ে যাবে।
বাংলাদেশ থেকে অর্থ পাচারের অভিযোগের মামলায় কলকাতায় গ্রেপ্তার হন ছয়জন। তাদের মধ্যে এর আগে জামিন পেয়েছিলেন পিকে হালদারের ভাই প্রাণেশ হালদার, ইমন হোসেন এবং শর্মী হালদার। তাদের বিশ ডিসেম্বর আদালতে তোলা হয়। পিকে হালদার সহ ছয় আসামিকে আদালতে তোলা ও বের করার সময় তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন সাংবাদিকরা, তবে তারা কোনো কথা বলেননি। এই মামলার আলোচিত আরেক নাম শর্মী হালদারকেও দেখা যায় পুলিশ নিয়ে যাচ্ছে। তার সঙ্গে কথা বলার চেষ্টা করলেও সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দেননি তিনি।
কিছু বলবেন? আপনাকে কি ফাঁসানো হয়েছে?
পিকে হালদার সহ তিনজনের জামিনের পর কথা হয় স্বপন মিস্ত্রি ও উত্তম মিস্ত্রির আইনজীবী শেখ আলী হায়দারের সঙ্গে।
কালকে অর্জিতবাবু পিপি সাহেব উনি রিপ্লাই দিয়েছেন। সেই রিপ্লাই শোনার পরে জজ সাহেবের মনে হয়েছে যে এই মামলাটা বেল পাওয়ার জন্য যোগ্যতা আছে, তাই জন্য পিপি সাহেবের কথা শোনার পরে প্রশান্তবাবু, উত্তম মৈত্রবাবু এবং তার দাদা স্বপন মৈত্রবাবু তারা প্রত্যেকেই বেল পেয়েছেন। নেক্সট ডেট নয় এক দু হাজার পঁচিশ, সেটা প্রত্যেকের অ্যাপিয়ারেন্সের জন্য ধার্য করা হয়েছে। আর বেলের যে শর্তগুলো হয়েছে, পাঁচ লাখ টাকা পিআর বন্ড, পাঁচ লাখ টাকা লোকাল বন্ড।